হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আবাস যোজনা প্রকল্প কিন্তু কেন্দ্র সরকারের তরফে টাকা দেওয়া হতো এবং যেসব উপভোক্তা রয়েছেন সেই টাকা দিয়ে কিন্তু তারা ঘর করতেন। কিন্তু অনেকদিন আগেই কেন্দ্র সরকারের তরফে সেই টাকা বন্ধ করে দিয়েছে, পুনরায় সেই প্রকল্পকে চালু করেছে রাজ্য সরকার, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নাম পরিবর্তন করে দিয়েছেন বাংলার বাড়ি প্রকল্প। তবে এই বাংলার বাড়ি প্রকল্পে এখনও অনেক উপভোক্তা রয়েছেন যারা টাকা পেয়েছেন কিন্তু ঘরের কাজ, জমি সংক্রান্ত বিষয়ে বা অন্যান্য কোনো সমস্যা বা আবহাওয়ার ক্ষেত্রে তারা বাড়ি তৈরি করতে পারেননি, তাদেরকে কিন্তু সেই টাকা ফেরত দিতে হয়েছে। এবং অনেক উপভোক্তা রয়েছেন যাদের বাড়ি তৈরি করা হয়ে গেছে এবং শৌচালয় নেই, সেক্ষেত্রেও কিন্তু তিনি আশ্বাস দিয়েছেন যে শৌচালয় তৈরি করে দেওয়ার জন্য পুনরায় তিনি ফের টাকা দেবেন এবং আরও বলেছেন যে আরও কয়েক লক্ষ বাড়ি তৈরি করে দেবেন তিনি। তবে আপনাদেরকে কি কি করতে হবে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আবাস রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। তো চলুন আজকে কি বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প নিয়ে। প্রথমে বলা হয়েছে বাংলার বাড়ি প্রকল্পে আগামী তিন চার বছরে আরও কয়েক লক্ষ প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দেবে রাজ্য। মঙ্গলবার নবান্নে এক সাংবাদিক সম্মেলন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে আবাস যোজনা টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। এই পরিস্থিতিতে রাজ্য সরকার সম্পূর্ণ নিজ খরচে বারো লক্ষ বাড়ি তৈরি করে দেবে। এই জন্যই বাংলার বাড়ি প্রকল্পের টাকাও দেওয়া হয়েছে। বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে আগামী ডিসেম্বরে ও মে মাসে টাকা দেওয়া হবে। তিনি আরও বলেন, এই বছর আঠাশ লক্ষ মানুষকে বাড়ি তৈরি করে বাড়ির তৈরি টাকা দিতে পারলে আগামী দিনে আরও কয়েক লক্ষ মানুষকে দিতে পারবো। যেটুকু বাকি থাকবে সেটুকু করে দেব পরবর্তী তিন চার বছরে। এখনও পর্যন্ত অনেক উপভোক্তাই রয়েছেন যাদের নিজস্ব থাকবার মতো কোনো বাসস্থান নেই। সেই সব উপভোক্তাদের উদ্দেশ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যাদের এখনও পর্যন্ত সেই বাসস্থান তৈরি করার মতো সামর্থ্য হয়নি, তিনি কয়েক বছরের মধ্যে তাদেরকেও করে দেবেন। তো সমস্তটাই বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।